রবিনসন স্ট্রিটের ঘটনার ছায়া এবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে। মারা যাওয়ার পরেও ঘর বন্ধ রেখে মৃত বাবার পাশে শুয়ে মানসিক ভারসাম্যহীন মেয়ে। জানা গিয়েছে, তমলুক থানার তাম্রলিপ্ত পৌরসভার 11 নম্বর ওয়ার্ড এলাকায় এক বাড়িতে থাকতেন ভোলানাথ দে নামে 80 বছরের এক বৃদ্ধ, যিনি কৃষি দপ্তরের প্রাক্তন কর্মী, এবং তার মানসিক ভারসাম্যহীন মেয়ে মান্তু দে, তার বয়স 35 বছর। গত মঙ্গলবার থেকে ওই মহিলা ভেতর থেকে দরজা বন্ধ রাখায় বাড়িতে আসা কাজের লোক ভেতরে ঢুকতে পারেননি। প্রতিদিন বারবার দরজা ধাক্কা দিয়েও, চিৎকার করে ডাকার পরেও ভেতর থেকে দরজা খোলেনি ওই মহিলা। এরপর প্রতিবেশীরা খবর দেয় স্থানীয় কাউন্সিলরকে এবং খবর দেওয়া হয় তমলুক থানায়। বুধবার সকালে তমলুক থানার পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় দরজা ভেঙে ভেতরে ঢুকলে দেখা যায়, ওই মহিলা তার বাবাকে ধরে শুয়ে আছেন। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন খাবার না খাওয়ার ফলে ওই বৃদ্ধ মারা যান এবং পাশাপাশি তার মেয়েও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। তমলুক থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তার মেয়েকে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। ঘটনার খবর দেওয়া হয় মৃত বৃদ্ধের স্ত্রী ও ছোট মেয়েকে। তবে বেশ কিছুদিন বাড়ির দরজা বন্ধ থাকার পরেও মৃত বৃদ্ধের স্ত্রী ও ছোট মেয়ে কেন কোনো খোঁজ খবর নেননি, সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
ওই আসছি আর ওই দরে ধাক্কা ধরে ধরে চলে যাচ্ছি।
তারপরে?
তারপরে আমরা ওই দেখে ওই সামনে নিচের দাদাকে বলছি, "দাদা, দরজা খুলছে নি?" তারপর কাল থেকে দেখি আসছি, দাদা বলে কি, "আমি সাড়া পাচ্ছি না, আর মেয়েটা খুব কান্নাকাটি করছে।" আমি তাহলে একটু কমিশনারকে জানা বলে, ওই দাদাই, নিচের দাদাই সব করতেছে।
মানে 8 দিন ধরে মধ্যে?
এইরকম হ্যাঁ, মারা গেছে মনে হয়।
আপনার নাম?
আমার নাম পদ্ম মাইতি।
আপনি কতদিন কাজ করছেন?
এক বছর, এক বছর।
কি দেখলেন, ওই বয়স্ক লোক কি মারা গেছে?
উনি তো দেখছি ইয়ে করছেন না।
আর ওর মেয়েটা কি মাথা ডিস্টার্ব আছে? হ্যাঁ, কি আছে?
উনি নাকি একটু পাগল।
মানে অবিবাহিত?
হ্যাঁ, বিয়ে দিয়ে হয়নি, আইবো।
এখানে আর কে থাকতো?
এখানে উনার মা থাকতো, উনার মাকে তো ছোট মেয়ে নিয়ে চলে গেছে, আর ওই বাবার মেয়েই থাকে এই কদিন।
বয়স্ক ভদ্রলোকের নাম কি?
আমি ঠিক বলতে পারছি না। খবর দিচ্ছি।
তারা কেউ আসেনি?
মামা বাড়িতেও খবর দিচ্ছি, ওই যে এখানে সামনে।
ওরা গত 10-12 দিন ধরে খাওয়া দাওয়া করেনি। রান্নার যে লোক ছিল একজন, কাজেরও মেয়ে ছিল এক, ওদের কাউকে আসেনি, ঘর বন্ধ করে রাখছে, কাউকে ঢুকতে দিচ্ছে নি। কালকে আমি এখানে অজয়বাবু স্ত্রী আসছিলেন, পাড়া পড়েছি দু চারজন এসে অনেক চেষ্টা করলো, খুলেইনি মোটে আর কি।
খাওয়া দাওয়া 12 দিন থেকে একবারে হয়নি আর কি, জল পর্যন্ত খাচ্ছে না, মানে দরজা খুলতেছে না, বোল্ট বন্ধ করে রাখছে। তারপর মেয়েকে কয়েকবার ধরে ফোন করলাম, কিন্তু মেয়ে আসতেছে না। আজকে তো অনেক কষ্ট।
উনার একজন মেয়ে এবং মা রয়েছে বা স্ত্রী রয়েছে তো?
আসতেছে। ও মেয়ে, ওর স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে। ওর ছোট মেয়ে ওই হচ্ছে আরামবাগে স্কুলে মাস্টারি করে, জামাই দুজনে মাস্টারি করে।
নিয়ে চলে গেছে।
ওই ওর ভোলা যে মারা গেছে ওর নাম হচ্ছে ভোলানাথ দে, ভোলানাথ দে। হ্যাঁ, ওর ছেলে মেয়ে হচ্ছে, বড় মেয়ে হচ্ছে মান্টু দিয়ে আর কি।
হুম। হ্যাঁ,
তো এখন ওকে নিয়ে যাওয়ার পর থেকে এদের খাওয়া দাওয়া সবকিছু বন্ধ হয়ে গেছে।
বাবাকে ধরে নিয়ে যে বসেছিল ওই মহিলা
ওইটা বড় মেয়ে, ওইটা বড় মেয়ে, ওটা পাগল, ওটা মাথা খারাপ হয়ে গেছে ওর, অনেকদিন থেকে বিয়ে করেনি, বিয়ে করেনি।
বিয়ে করেনি? হ্যাঁ, আর ওই ভদ্রলোকের নাম এবং কি করতেন?
ভদ্রলোকের নাম হচ্ছে ভোলানাথ দে, উনি কোন এগ্রিকালচার অফিসার ছিলেন আর কি, রিটায়ার হয়ে গেছে।
রিটায়ার হয়ে গেছে। এখন বয়স কত?
এখন বয়স প্রায় 80-র মতো কাছাকাছি।
মানে বাড়ির মধ্যেই তাহলে কি ওই মেয়েকে জড়িয়ে ধরে?
হ্যাঁ, এখন দুজনেই আছে।
হুম
স্ত্রীকে তো ছোট মেয়ে নিয়ে পালিয়ে গেছে, ওদের আরামবাগে নিয়ে পালিয়ে গেছে, ওর উপর অত্যাচার করতো নাকি শোনা গেছে, তো যার জন্য নিয়ে পালিয়ে গেছে।
হুম হুম। আর এটা কি নিজস্ব বাড়ি?
নিজস্ব বাড়ি, আমরা দুজনে কিনছি, হাফ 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 পোর্শন আমাদের, হাফ পোর্শন ওদের আছে।
হ্যাঁ, আপনার কে হয়?
হ্যাঁ, প্রায় এখন বাড়ি। আমার কোনো আত্মীয় নেই, ওরা সম্পূর্ণ আলাদা, ওদের বাড়ি আলাদা, আমাদের কেউ নয় ওরা।
তাহলে আপনি আলাদা নিয়েছেন বললেন?
আমরা দুজনে একই বাড়ি কিনছি, দুজনে নিয়ে আর কি,
একই বাড়ি দু পাটে
আপনি প্রতিবেশী?
শেয়ার করে। হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেয়ারে কিনেছেন দুজনে। আচ্ছা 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 আচ্ছা। এমনি ভদ্রলোক মানে কেন এরকম ঘটনাটা ঘটলো কেন?
এখন ওর মেয়েটা তো পাগল, তো ওর তো ভারসাম্য নেই তো, এখন জড়িয়ে ধরে রাখছে, ওকে খেতে দিচ্ছে নি।
হ্যাঁ,
এখন 10-12 দিন না খেলে 80 বছরের লোক বাঁচবে নাকি?
ভোলানাথ বাবু কি অসুস্থ ছিলেন?
ভোলানাথ বাবু অসুস্থ ছিল নি, না খাওয়ার পরে সম্পূর্ণ অসুস্থ হয়ে গেছে।
হুম।
এখন না, আপনি বলুন 12 দিন না খেলে তাকে জলও যদি নাই খেতে কদিন বাঁচবে? আর তারপরে খোলেনি যে ওদের কি সহায়তা করবো বা কি দরকার।
শেষে কি করলো? পুলিশ এলো তমলুক থানা?
হ্যাঁ, তমলুক পুলিশ হলো, আজকে গৌতম পাল কাউন্সিলর আছে, ওকে ফোন করছিলাম, যোগাযোগ করার পরে উনি এলেন, ফির মানববাবু এলেন, তো এরা সবাই এসে এ করে তারপরে মহিলা পুলিশও আনছে সব, হ্যাঁ, এসে তবে গিয়ে এরা খোলাখুলি করে।
হুম, ঠিক আছে। তারপর কি ওই মহিলাকে হসপিটালে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন ওর অবস্থা খুব খারাপ, ও তো সংকট, না কেউই খায়নি, তাহলে কি অবস্থা।
আপনার নাম?
আমার অশোক কুমার শাসমল।